আপনারা বড় বড় গায়ে হিরো আলমকে মারতে পারবেন আপনারা, শাকিব খানকে মারতে পারবেন না।
হিরো আলম এ কি বললেন? আপনারা হিরো আলমকে মারতে পারবেন কিন্তু শাকিব খানকে মারতে পারবেন না। এই কথাটা আমার মোটেও ভালো লাগলো না। যাই হোক, ভিডিওটা এই জন্যই করা হয়েছে। So welcome back to my channel SST Bangla Kotha. তো হিরো আলমের মন্তব্য, আপনারা শুধু আমাকেই মারেন, শাকিব খানকে কেন মারেন না? তাকেও তো মারা উচিত। তো আজকের এই ভিডিওতে হিরো আলমের উদ্দেশ্যে কিছু কথা। আপনার লেভেল এবং শাকিব খানের লেভেল পুরোটাই আলাদা। আপনি ইন্ডাস্ট্রির জন্য কি করেছেন এবং শাকিব খান কি করেছে সেটা একবার ভেবে দেখুন। শাকিব খান ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছে যা আপনি এই জীবনে করতে পারবেন না। মেগাস্টার শাকিব খানের সাথে আপনার কোনো তুলনা হয় না, কারণ আপনি ওই পর্যায়ে যেতেই পারবেন না। আপনি মার খাওয়ার মতো কাজ করলে আপনি মার খাবেনই। শাকিব খান তো মার খাওয়ার মতো কোনো কাজ করে না, সে মারও খায় না। আর হ্যাঁ, আপনি অনেক সাহসী, আমরা মানলাম, তবে সব জায়গায় সব কথা চলে না। শেষমেশ একটা কথাই বলবো, হিরো আলমকে যারা মেরেছে কাজটা একদমই ঠিক করেনি। আমি কিন্তু হিরো আলমের পক্ষে বা শাকিব খানের পক্ষে থাকছি না। আমি এটুকুই বলছি যে হিরো আলম এবং শাকিব খান দুইজন আলাদা ব্যক্তি এবং তারা আলাদা আলাদাভাবে ইন্ডাস্ট্রিতে অবদান রেখেছে। মেগাস্টার শাকিব খান অনেক কিছু করেছে এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য, যেখানে হিরো আলম কিছুই করেননি।